আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার রেসিপি নিয়ে। ঝটপট করে বানিয়ে ফেলুন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আম ফুরানোর আগেই আচার বানিয়ে বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর আচারের কথা শুনলেই যেন জিভে জল চলে আসে। আর এই আচারটা কিন্তু খিচুড়ি, বিরিয়ানি, পোলাও বা এমনিতে খেতে দারুণ লাগে। বানানো মাত্রই কিন্তু ফুরিয়ে যাবে, এতটা মজা হয়ে থাকে এই টক মিষ্টি ঝাল আচারটা। আপনারা যদি প্রত্যেকটা টিপস ফলো করেন তাহলে আপনাদেরটা হবে পারফেক্ট এবং আচার নষ্টও হবে না। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। আচার বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে তারপর পানি শুকিয়ে তারপর আমি কেটেছি। আর আমগুলো অবশ্যই কাটার আগে ধুতে হবে, কাটার পরে আম ধোয়া যাবে না। তো আমগুলোকে আমি 4 পিস করেছি, কিছু কিছু আমি 8 পিসও দিয়েছি। যে আমগুলো বেশি বড় ছিল সেগুলোকে আমি 8 পিস দিয়েছি। আর আমের উপরে যে টিস্যু পেপারের মতো থাকে এটা তুলে ফেলে দিতে হবে। আর দেখুন আমের আঠিটাও কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আর আমি প্রত্যেকটা আমের গায়ে একটু দাগ কেটে দিয়েছি, এতে করে আমের ভিতরে মশলা ঢুকবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছুকে আমি ভালোভাবে স্প্যাচুলার দিয়ে মিক্সড করে নিব যাতে প্রত্যেকটা আমের গায়ে মশলা ঢুকে। এভাবে যদি করেন তাহলে প্রত্যেকটা আমের গায়ে সুন্দরভাবে মশলা ঢুকবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যেন হাতে বা চামিচে কোথাও যেন পানি না থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে পানি না লাগে। এখন ট্রের মধ্যে আমি এটাকে ছড়িয়ে রোদে দিব না, আমি বাসায় ফ্যানের নিচেই রাখবো। আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই রোদে দিয়ে 2 ঘন্টার মতো শুকিয়ে নেবেন। এতে করে আমের ভিতরেও মশলাও ঢুকবে আর কোনো প্রকার পানি থাকবে না, একদম পানিটাও শুকিয়ে যাবে। এই যে এভাবে করে আমি একটু ছড়িয়ে এটাকে ফ্যানের নিচে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। ফিরে এসেছি 5 ঘন্টা পর। দেখুন আমটা একদম শুকিয়ে কোনো প্রকার পানিও নেই। এখন আচার তৈরি করব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ সরিষার তেল। আমি 1.5 কেজি আমের জন্য 1.5 কাপ সরিষার তেল দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ভাজা ছাড়া 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া। আর এটা আমি বেশি গুঁড়া করি নাই, জাস্ট হালকা একটু গুঁড়া করে নিয়েছি। এখন এটাকে একটু হালকা তেলে ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা এখন তেলের মধ্যে একটু ভেজে নিব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, বেশি ভাজবো না। আর এই ফেনাটা দেখে ভয় পাবেন না, খাঁটি সরিষার তেলে একটু ফেনা হয়ে থাকে। তারপর এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে 2 টেবিল চামচ সাদা সরিষা বাটা নিয়েছি। আপনারা চাইলে কালো সরিষা বাটাটাও নিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যে কোনো একটা সরিষা বাটা দেওয়ার জন্য, তাহলে এতে করে আচারের ফ্লেভারটাও সুন্দর আসে, আচারটা খেতেও বেশ ভালো লাগে। তো এটা হালকা একটু ভাজলে হবে, বেশি ভাজবে না, সুন্দর একটি অ্যারোমা ছড়ালেই হবে।
তো সরিষা আর রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আম দিয়ে দিব। আর আমগুলো দেখেই বুঝতে পারছেন যে আমটা একদম শুকিয়ে গেছে, কোনো প্রকার পানি নেই। আমটা দিয়ে তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমগুলোকে মশলা ও তেলের সাথে আমি 5 মিনিটের মতো একটু ভেজে নিব, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তো দেখুন আমের কালারটা দেখুন চেঞ্জ হয়ে এসেছে। আমি 5 মিনিটের মতো মশলা ও তেলের সাথে আমগুলোকে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে 1.5 কাপ চিনি দিবেন। আর আমগুলো যদি মনে করেন যে একটু টক টক খাবেন তাহলে চিনিটা আর একটু কমিয়েও দিতে পারেন। চিনি আর আম থেকে যে পানি বের হবে এতে করে আচার হয়ে যাবে। আর এক্ষেত্রে কোনো ঢাকনা দিতে যাবে না, তাহলে ঢাকনা গেমে আচারে পানি লাগতে পারে, আর আচারে পানি লাগলে আচারটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে দিলাম, দিয়ে এখন আচারটা জাল করে নিচ্ছি। আর দেখুন চিনিগুলো গলে পানি বের হয়েছে। তো আচারটা হতে হতে আমরা আচারের জন্য একটা মশলা রেডি করে নিই। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি 8টার মতো শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচটা হালকা একটু টেলে তারপর এখন এখানে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। এখন পাঁচফোড়ন আর শুকনা মরিচটা আমি ভেজে নিব। তো পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এটাকে গুঁড়ো করে নিব। তো এরই মাঝে দেখুন আচারটাও কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর আচারটা কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে আচার কিন্তু খেতে একটু ভালো লাগবে না, সেক্ষেত্রে এর জন্য একটু পরপর আমটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর দিয়ে দিলাম ভিনেগার। আমি এখানে 1/3 কাপ ভিনেগার দিয়েছি। আর এই ভিনেগারটা আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে। তো ভিনেগারটা কিন্তু আচারে অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এভাবে জাল করতে করতে একটা সময় দেখবেন আচারটা হয়ে গিয়েছে। আচারের আমটাও একদম সিদ্ধ হয়ে গেছে, আর আচার থেকেও সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে মশলা থেকে। তো দেখুন আচারের কালারটা কিন্তু এখনই খুব ভালো লাগছে। তো আমি আচারে যে পানিটা আছে সেটা আরোটা শুকাবে এবং আমটাও সিদ্ধ হবে। দেখুন আচারটা কিন্তু হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর আমগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারপর এখন এখানে দিয়ে দিব আচারের মশলা, যে মশলাটা আমি রেডি করে রেখেছি। আর আচারের মশলাটা একদম সব সবার শেষে দিতে হবে, এতে করে আচারের কালারটাও সুন্দর দেখাবে এবং সুন্দর একটি ফ্লেভারও বের হবে। তো তারপরে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু আলতো হাতে নেড়ে দিবেন, এতে করে কিন্তু আমগুলো একদম নরম থাকে, বেশি নাড়াচাড়া দিলে একদম সব আম গলে যাবে।
তো নেড়ে চেড়ে আমি এটাকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু জাল করে নিব। তো ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন আচারটা কিন্তু হয়ে গিয়েছে আর উপরে তেল ভেসে উঠেছে, কোনো প্রকার পানি নেই। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার তো দেখেই লোভ লাগছে। আর আমগুলো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিব। এর থেকে বেশি জাল করলে আমগুলো একদম গলে যাবে আর আস্ত থাকবে না। আর আমটা ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই আচারটা বানানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে চামিচ বা কোনো কিছুতে যেন কোনো প্রকার পানি না লাগে। পানি লাগলেই আচার নষ্ট হয়ে যাবে, বছর পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন না। তাই অবশ্যই এই কথাটা খেয়াল রাখবেন যে আচারে কোনো প্রকার যেন পানি না লাগে বা হাতের ছোঁয়া যেন না লাগে। তো আচারটা এখন আমি নামিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচার বানানোর সময় অবশ্যই প্রত্যেকটা টিপস ফলো করবেন, এতে করে আচার আপনাদের ভালো থাকবে বছর পর্যন্ত, রোদে দেওয়ার ঝামেলাও করতে হবে না। আর এই আচারগুলো আপনারা কাচের জারে রাখবেন, যে কাচের জারে রাখবেন সে কাচের জারটা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপর ভালোভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন, যাতে বয়মে কোনো প্রকার পানি না থাকে। বয়মে যদি পানি থাকে তাহলে আচারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ফিরে এসেছি আচার ঠান্ডা হওয়ার পরে। আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদের একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি। আর দেখুন প্রত্যেকটা আমের পিস কতটা আস্ত রয়েছে, একটু ভেঙে যায়নি। ঝটপট তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। খিচুড়ি, বিরিয়ানি, পোলার সাথে খেতেও দারুণ লাগে। এভাবে যদি তৈরি করেন বাসার ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে।
তো নতুন নতুন রাঁধুনিরা ঝটপট বানিয়ে ফেলুন মজার এই আচারটি। এবং আমার এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।